এমনিতেই যদি বাড়িতে ছেলের জন্ম হয়, মানে পুত্র সন্তান হয়, একটু আনন্দটা বেশি হয়, তাই না? আসতে আনন্দটা বেশি হয় না? কেন হয়? হ্যাঁ, একটার বেশি যদি দুটো ঘরে মেয়ে আসে, মুখটা এমন হাঁড়ির মতো হয়ে থাকে যেন মনে হয় সারা দেশের দুঃখ তার কপালে এসে জুটে, হয় না? এবার ছেলে হলে বাবা একটার জায়গায় দুটো করে রসগোল্লা খাবে। আরে খান না বাবা, খান, ছেলে হয়েছে না, তা ছেলেটাই দরকার কেন? বলে মেয়ে হলে দিতে হবে, ছেলে হলে আনবে, তাই না? আনবে না? ছেলে হলে তো আনবে নাকি রোজগার করে, আর মেয়ে হলে কি করতে হবে? মা যেটা দাও, মা ওটা দাও, মা সেটা দাও, শুধু দাও, কিন্তু ছেলে ঘর ভরবে, তাই তো? এই জন্য আনন্দ হয়। হ্যাঁ, উল্টো। এইবার চিন্তা করে দেখেন তো বাবা, যদি বাবা বাইরে গিয়ে থাকে, কাজে গেছে বাবা, মেয়ে ফোন করলে কি বলে? বাবা কখন আসবে, এটা আগে বলে। ছেলে হলে কি বলবে? আমার জন্য ওটা কিন্তু নিয়ে আসবে। রাত্রি 12টার পর, রাত্রি কটার পর ফোন এসেছে বাড়ির ফোনে, ফোনটা তুলেছে মা, দেখছে ছেলে ফোন করে বলছে, মা শুয়ে পড়ো, আমি আজকে রাতে বন্ধুদের বাড়িতে রয়ে যাব। ঠিক বলছি কথাগুলো? সে জায়গায় মেয়ে, সে স্কুলে যাক, কাজে যাক, যেখানেই যাক, ফিরে এসে আগে বলে, খাবারটা নিয়ে বসলেই বলে, মা তুমি খেয়েছো? আমার জন্য বসে নেই তো? কি গো মা, বলে না তো? বলে। তাহলে মা, একটা মায়ের ভালোবাসা বেশি না বাবার ভালোবাসা, একটা ছেলের ভালোবাসা বেশি না একটা মেয়ের ভালোবাসা বেশি? মেয়ে। তাহলে আমরা ছেলে চাই কেন? ছেলেটা দরকার কেন? তাও ছেলের আকাল কেন? কেন ঘরে পুত্র সন্তান চাই, কন্যা হলে এত দুঃখ কেন কেন কেন? এখন তো একটা ছেলের থেকে একটা মেয়ে বেশি, তাই না মা? যে অফিসে একটা ছেলে চাকরি করে তার সমকক্ষ একজন মহিলা কাজ করছে না? তাহলে ছেলের দরকার কেন? কেন দরকার মা? বলে দেখো মা, যতই বলো যদি মেয়ে হয় বিয়ে হয়ে চলে যাবে, ছেলে মারুক সিঁড়ির তলায় রাখুক, দুবেলা দুটো মুঠো ভাত তো দেবে, তাই না মা? এই জন্য ছেলে চাই তো, হ্যাঁ কি না? না, হ্যাঁ, ছেলের দরকার। বেঁচে থাকতে ছেলের কোনো দরকার নেই, মরে গেলে দরকার।
আপনি যেদিন মৃত্যুবরণ করবেন সেদিন আপনার ছেলের প্রয়োজন, তার আগে নয়। কেন? প্রত্যেক মানুষ মৃত্যুর পর তার আত্মা পুত নামক নরকে গিয়ে উপস্থিত হয়। কি নরক? পুত। তাহলে পুত নামক নরকে তো চলে গেলাম, সে পুণ্য করি পাপ করি যেতে আমাদেরকে হবে। তাহলে পুত নামক নরক থেকে তো উদ্ধার হতে হবে মা। নরকে তো গেলাম, উদ্ধার পাবো কি করে? যদি সন্তান ছেলে হয়, সে যদি পিণ্ড দান করে তবেই আমাদের উদ্ধার। তাহলে কি নারী পিণ্ডদান করতে পারবে না? পারবে। কখন পারবে? নারী তো বিবাহের পরেও পিণ্ডদান করে, কিন্তু তাদের উদ্ধার পাওয়া যায় না মা। যদি নারীর বিবাহ না হয়, সে যদি পিণ্ডদান করে আপনি উদ্ধার পাবেন, ছেলের সমকক্ষ কাজ হবে, কিন্তু বিবাহ হয়ে গেলে আর হবে না। কেন না? পর গোত্রে চলে গেল। গোত্র কি? ওমা, একটা গোত্রের নাম বলুন, জোরে বলবেন যে বলবেন। হ্যাঁ, শাণ্ডিল্য। শাণ্ডিল্য গোত্র আপনার। সবাই তো বলে শাণ্ডিল্য গোত্র। গোত্র মানে কি? শাণ্ডিল্য মুনির বংশধর আপনি। যার যা গোত্র আছে, প্রত্যেকটা গোত্র হলো একটা একটা মুনি ঋষির নাম, আর আমরা যে গোত্র বহন করছি আমরা সেই মুনির বংশধর। তাহলে নারী যদি পরগোত্রে চলে যায়, আমার তো সমকক্ষ রইল না, আমার গোত্রে রইল না, তখন কিন্তু পিণ্ডদানের আর ফল লাভ হয় না। তাই পুত্র প্রয়োজন মা। দেখুন, পুত, পুত নরক থেকে নাম এসেছে পুত্র। সন্তান ছেলে হলে তাকে আমরা কি বলি? পুত্র। এই পুত নামক থেকে নরক হতে উদ্ধার করার ক্ষমতা রাখে বলেই তাকে বলা হয় পুত্র। ওই দুবেলা দুমুঠো ভাত দেওয়ার জন্যে পুত্র নয় গো। যাই হোক মা, আজকে বহু বছর পর ঘরে ছেলে এসেছে, আর আনন্দ ধরছে না। আর আই পণ্ডিত পদ্মাবতী মায়ের আজকে আর আনন্দ ধরছে না। তার ছেলে এখন দেখুন মা, আমাদের যদি আদরের ছেলে মেয়ে জন্ম নেয়, তাদেরকে আমরা দামি গ্রহরত্নের নামে নাম রাখি না? কি নাম রাখি? রতন, সোনা, মানি, আর কি হিরে নাম রাখি না?
সোনা, মানিক,
এটা হচ্ছে ভালোবাসার নাম। মা চিন্তা করে দেখুন, আজকে হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের মনে এত আনন্দ, এই গ্রহরত্নের নামে আর নাম নয়, এই দামি বস্তুর নামে আর নাম নয়, এই গ্রহরত্ন দামি বস্তুর যিনি মালিক, যিনি পরিচালন কর্তা, তার নামে নাম দেয়া হয়েছে কি আমাদের যে এত টাকা, হিরে জহরত, এসবের পরিচালন কর্তাকে কি গো মা, কে পরিচালন করে? আমাদের যে এত টাকা পয়সা, হিরে জহরত সোনা দানা, এসবের একজন মালিক আছে, এসবের একজন পরিচালন কর্তা আছে। অর্থমন্ত্রী। আমার অর্থমন্ত্রী নয়, আরে অর্থমন্ত্রী তো হিসেব রাখে, তাই এই অর্থমন্ত্রী নয়, ভগবানের অর্থমন্ত্রী। ভগবানের অর্থমন্ত্রী কে? হ্যাঁ, ভগবান তো প্রধানমন্ত্রী, তার অর্থমন্ত্রী তো একটা থাকবে নাকি? সে অর্থমন্ত্রী কে? কুবের। আমরা বলি না কুবেরের ধন। অনেক ব্যবসায়ীরা দেখবেন, আমাদের এই পাশে দেখা যায় না, সাউথের ওই দিকটা প্রত্যেকে ওই কুবেরের আংটি হাতে পরে। আপনি যদি কাউকে দেখে থাকেন, কোনো ব্যবসায়ীরা দেখবেন ওই কুবেরের আংটি পরে আছে, দেখেছেন কি কেউ? খেয়াল করবেন, অনেকের বাড়িতে পুজো করে। মানে কুবের হচ্ছে ধনরত্নের পরিচালন, তাই কুবেরের মাথা যদি আপনি ঠান্ডা রাখতে পারবেন, সব আপনার দিকে ঠেলে দেবে। তাই ছেলের আজকে নাম কি হবে? কুবের। আজকে কুবের জন্ম নিয়েছে মা, ছেলের নাম রাখা হলো কুবের। চারিদিকে হলো ধ্বনি, হরিধ্বনি পড়ছে মা, সবাই মিলে হলো ধ্বনি, হলো ধ্বনি। আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল,
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল,
আজ শুভ দিনে শুভক্ষণে জন্ম লইল।
শুভ দিনে শুভক্ষণে জনম লভিল।
আহা পদ্মা মায়ের কোলে আজ কুবের আসিল,
পদ্মা মায়ের কোলে আজ কুবের আসিল,
আহা পদ্মা মায়ের কোলে আজ কুবের আসিল।
পদ্মা মায়ের কোলে আজ কুবের আসিল।
আহা আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না, কুবেরকে কোলে পেয়ে আনন্দ আর ধরে না।
আনন্দ আর ধরে না,
উলু ধ্বনি, উলু ধ্বনি।
এই আনন্দ আর ধরে না,
আহা কুবেরকে কোলে পেয়ে আনন্দ আর ধরে না।
কুবেরকে কোলে পেয়ে আনন্দ আর ধরে না।
বাবা কুবেরকে কোলে পেয়ে মায়ের আর আনন্দ ধরছে না, বহু বছর তো সন্তান নেই। এইবার পিতা মাতার একমাত্র নয়নের মণি কুবের, মা নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। নয়নের মণি এক দণ্ড কুবেরকে চোখে আড়াল করে না। দেখতে দেখতে কুবের বড় হচ্ছে, কিন্তু মা শখের জিনিসে ছেদ। দেখবেন না, যেটা আপনার খুব পছন্দের তার মধ্যে একটা কোথাও খুঁত লুকিয়ে থাকে। বলছে শখের জিনিসে ছেদ মানে একমাত্র সন্তান কুবের, অপরূপ সুন্দর দেখতে, কিন্তু ছেলে স্বাভাবিক নয়।
স্বাভাবিক নয় মানে কেমন? দেখেন বাবা, এই যে ছেলেদের স্বাভাবিকত্ব, এই যে বাচ্চারা খেলছে, চিৎকার করছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। একটা বাচ্চা যদি চুপচাপ এক কোণে বসে থাকে, আপনি কি বলেন বাচ্চাটার কোনো সমস্যা আছে, তাই না মা? কারোর সঙ্গে কথা বলে না, খেলে না, ছটফট করে না, তো এটা হচ্ছে স্বাভাবিক বাচ্চা একটা। কিন্তু কুবের একটু অন্য ধরনের, যেখানে বাচ্চারা খেলা করে কুবের সেখানে খেলা করে না, একা বসে বসে কি যেন গুনগুন করে বলে। যেখানে আর পাঁচটা বাচ্চা ডুগডুগি বাজিয়ে খেলা দেখাতে এসেছে সেখানে গিয়ে বাচ্চারা ভিড় করে, যেখানে বৈষ্ণবরা বসে গল্প করছে সেখানে গিয়ে কুবের দাঁড়িয়ে থাকে। কোথাও কীর্তন হলে সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকে, কোনো বৈষ্ণব দেখলে তাকে গিয়ে প্রণাম করে। অদ্ভুত ব্যাপার, আর পাঁচটা ছেলের মতো আমার ছেলে নয় কেন? আর পাঁচটা বাচ্চা যা খেলা করে আমার ছেলে করে না কেন? পদ্মা মা এইসব প্রশ্ন করে। এদিকে হারাই পণ্ডিত মাকে বলে, দেখো বাবা, কার ছেলের কি ভালো লাগে তোমার কি বলা যায়? এখন যার যেটা ভালো লাগে করুক না, তোমার তো কাছে আছে তোমার ছেলে, কোনো চিন্তা নেই। একদিন হারাই পণ্ডিতের ঘরে গ্রামবাসীরা কয়েকজন জমা হয়ে হারাই পণ্ডিতের বাড়িতে রওনা দিয়েছে। পণ্ডিত, পণ্ডিত, কে আপনারা? আপনারা সবাই আমার বাড়িতে আসুন আসুন, ভেতরে আসুন। না না ঠিক আছে। আচ্ছা পণ্ডিত, তোমার ছেলে বাড়িতে আছে? কুবের? ও মা, যদি পাড়া প্রতিবেশী আপনার বাড়িতে গিয়ে আপনার বাচ্চার খোঁজ করে, আপনার আগে মনে কি জাগবে? চার পাঁচজন একজন পাড়ার লোক গিয়ে আপনার বাড়িতে আপনার ছেলেকে, বাচ্চা ছেলেকে খোঁজ করছে, আপনি কি আগে ভাববেন? নির্ঘাত কারোর বাড়িতে কিছু একটা ঘটিয়ে এসেছে। এখন ওই ভাবনাই তো হারাই পণ্ডিতের মনে। সে বলছে, আমার ছেলে সে কি কোনো অন্যায় করেছে? আসলে ছোট বাচ্চা তো, ও করতেই পারে। আরে না না, এত ভয় পাচ্ছে কেন? কুবের তোমাদের খুব শান্ত, সে কোনো দুষ্টুমি করে না। তাহলে কি হয়েছে? আচ্ছা পণ্ডিত, তোমার কাছে একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে, তুমি ভালো করে ভেবে বলো দেখি, তুমি তো পণ্ডিত মানুষ, এই গীতা রামায়ণ মহাভারত পাঠ করো, তা তুমি কি কোনোদিন পাঠ করে তোমার ছেলেকে শুনিয়েছ? আমার ছেলেকে? না না, ওইটুকুনি দুধের শিশু, কি বোঝে বলুন তো? আমি কি এসব জিনিস ওর কাছে পাঠ করব? আমি কোনোদিন করিনি। কেন বলুন তো? তুমি জানো না পণ্ডিত, তোমার ছেলে বনমাঝে গিয়ে কোনোদিন কৃষ্ণলীলা, কোনোদিন রামলীলা খেলা করে, আমাদের ছেলেদেরকে রাম সাজায়, হনুমান সাজায়, কৃষ্ণ সাজায়। কোথা থেকে জানলো বলো দেখি?
আমি তো জানি না বাবু, হয়তো কোথা থেকে শুনেছে, বাচ্চা ছেলে কি মনে হয়েছে কি করছে। আচ্ছা ঠিক আছে পণ্ডিত, এটুকুই বলার ছিল, আসি আজ। পণ্ডিতের মনে সন্দেহ জেনে গেল, সত্যিই তো ওইটুকুনি দুধের শিশু কি করে জানলো এইসব। পদ্মাবতী মাকে কিছু বললেন না, মনে মনে রেখে দিলেন, এদিকে হারাই পড়লেন। আজকে প্রভাতকালে উঠে কুবের মায়ের গলাটা জড়িয়ে ধরে বলছে, মা, ও মা, বিদায় দাও মা, আমি বনমাঝে খেলা করতে যাব। যাবি? যা বাবা, তবে শোন, দেরি করবি না। হ্যাঁ, আজকে আমার মনটা বড় কুডাকছে, তুই কিন্তু তাড়াতাড়ি ফিরে আসবি। কথা দিয়ে যাচ্ছি মা, বেশি দেরি করব না, তাড়াতাড়ি ফিরে আসবো। পিতা মাতার চরণে প্রণাম করে কুবের বনমাঝে খেলা করতে যাচ্ছে। ও মা, পিতা মাতাকে প্রণাম করে বনমাঝে খেলা করতে যাচ্ছে, তাই তো? আসতে তার সন্তান খেলা করতে যাচ্ছে প্রণাম করতে। এখনকার ছেলেরা তো পরীক্ষা দিতে গেলেও আর প্রণাম করে যায়, যায়। হরিবল হরিবল। এখন একটা নতুন স্টাইলের প্রণাম এসেছে। হ্যাঁ, বাবা ঠিক দেখেছে, লক্ষ্য করেছে, বাবা দেখাচ্ছে এটা কি। এই আরে এই একটা আঙুলের প্রণাম, বাবা এর নাম কি দেওয়া যায় বলুন তো? হরিবল হরিবল। আগে কি হতো মাথা দুটো চরণে দুটো হাত দিয়ে মাথা ঠুকে প্রণাম হতো, তাই তো? তারপরে এলো মাথাটা উঁচু করে শুধু দুটো হাত দিয়ে প্রণাম করা। এখন আবার দেখি হাঁটুতে প্রণাম হয়। বলে আসলে প্রণামটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপারটা হলো টাইট জিন্সের প্যান্ট পরেছি, পুরোটা নুইতে পারবো না, যেখান অবধি হাত যাবে সেখান অবধি প্রণাম করব, তাই না? এই তো হচ্ছে অবস্থা। শিক্ষা, ওই যে বললাম মা, মায়ের শিক্ষা। আপনি শেখান, আপনি শেখান যে গুরুজনদের প্রণাম করতে হয়। সকালবেলায় উঠে বিছানায় বসে প্রধান কাজ মা, শুধু বাচ্চারা নয়, আপনি করবেন, আপনার বাচ্চাকে শেখাবেন কি করতে হবে। ঘরের মধ্যে আমরা ঘরের মধ্যে বিভিন্ন ধরনের পাথর বসিয়ে হ্যাঁ নিজেদের ফ্যামিলি ফটো টাঙিয়ে রাখি। আর ভগবানের একটি ছবি যদি ঘরের রুমের মধ্যে টাঙিয়ে রাখতে হয়, বলে ওই বাড়িটা যে এত সুন্দর করে সাজিয়েছি তার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। ঘরটা সুন্দর, কিন্তু ঘরের মধ্যে একটা গোবিন্দের ছবি নেই। প্রধান কাজ সকালবেলায় উঠে যেন তুমি তার মুখটা দেখতে পাও, নিজের মুখ নয়।
গোবিন্দের কাছে প্রণাম করে বলতে হবে কি, আমাকে টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, আজকে যেন ব্যবসাটা ভালো চলে। বলতে পারবেন তো? কি বলতে হবে? টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, আজকে যেন ব্যবসাটা ভালো চলে। না, কি বলবো? হে দয়াময়, তুমি আমাকে যা দিয়েছো যথেষ্ট। শুধু আজকের দিনের জন্য তোমার কাছে আমার এই প্রার্থনা, সারাদিন যেন আমার দ্বারা কোনো কুকর্ম না হয়। তুমি দেখো দয়াময়, যেন মানুষের সেবার মধ্যে দিয়ে সৎভাবে আজকে দিনটা আমি শুরু করতে পারি। প্রথম কাজ গেল। দ্বিতীয়, উঠে কি করতে হবে মা? যদি আপনার পিতামাতা জীবিত থাকেন প্রণাম করবেন চরণে হাত দিয়ে, আর যদি জীবিত না থাকেন তাদের মুখটা স্মরণ করে প্রণাম করবেন। এ হলো দ্বিতীয় কাজ। আপনি নিজে করবেন, সন্তানদের শেখাবেন। আপনি কি ভাবছেন এটা পিতামাতাকে সম্মান জানানো? সম্মান তো জানানো অবশ্যই, তার সঙ্গে কি জানেন, মা যদি কাউকে আশীর্বাদ করে কঠিন থেকে কঠিন কাজ তার উত্তীর্ণ হয়ে যায়। মায়ের আশীর্বাদ মহামৃত্যুঞ্জয় কবচের থেকে একটুও কম যায় না। বোঝা গেল মা? আপনাকে আপনার সন্তান প্রণাম করলে আপনি কি আশীর্বাদ করবেন? বড় হও, বেঁচে থাকো, শিক্ষিত হও, এটা না, কৃষ্ণ ভক্ত হও, মানুষের মতো মানুষ হও। তাহলে মা প্রধান সকালের কাজ জানা হয়ে গেল। এটুকু আপাতত বাড়িতে গিয়ে আজ থেকেই শুরু করবেন বাচ্চাদেরকে। বাচ্চা যতই ছোট হোক, অন্তত 5 বছরের ঊর্ধ্বে চলে গেলেই, 5 বছরের আগে করার দরকার নেই, কারণ শিশু মাত্র নারায়ণ। এবার 5 বছরের ওপরে গেলেই এটা শেখাবেন কি, সকালবেলা উঠে গোবিন্দকে প্রণাম, তারপরে পিতামাতাকে প্রণাম, তারপরে তুমি যা ইচ্ছে কাজ করতে পারো। হরি বল, হরি বল। তাহলে আজকে কুবের মাকে প্রণাম করে বনমাঝে গেছে বন্ধুদেরকে খেলা নিয়ে, সবাই খেলা করছে আর বদনে বলছে, কি বলছে গো? হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে, হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি।
বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
আহা হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
আহা গতি নাই গতি নাই, আহা গতি নাই গতি নাই, হরি নাম ছাড়া জীবের গতি নাই গতি নাই।
গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই, হরি নাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই।
আর আনন্দে বাহু তুলে বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তুলে বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই, বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই, বলো ভাই বলো ভাই, আরে প্রেমানন্দে বাহু তুলে বলো ভাই বলো ভাই,
আহা প্রেমানন্দে বাহু তুলে বলো ভাই বলো ভাই।
প্রেমানন্দে বাহু তুলে বলো ভাই বলো ভাই।
সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না, মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না, সবাই মিলে বাহু তুলে একসঙ্গে হরি বল রে হরি বল রে বল রে, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না, মাঝে মাঝে রইল বাকি হাত তোলে না। হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে, হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
আচ্ছা, গৃহ কর্তৃপক্ষের আপনাদের সমস্ত ভক্তমণ্ডলী চরণে নিবেদন, ওনারা প্রসাদ পাওয়ার ব্যবস্থা রেখেছেন, আপনারা কেউ বাড়ি চলে যাবেন না, সবাই প্রসাদ পেয়ে তবে বাড়ি যাবেন। গৃহ কর্তৃপক্ষের নিবেদন আপনারা গ্রহণ করলেন কিনা একটু হরিধ্বনি সহকারে জানান, সবাই মিলে একসঙ্গে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, জয় রাধে জয় নিতাই।
হরি বল হরি বল।
তাহলে মা কুবের আজকে কি করছে? বনমাঝে খেলা করছে। এদিকে হারাই পণ্ডিতের ঘরে এক সন্ন্যাসীর দেখা মিলেছে। সন্ন্যাসী এসে ডাক দিচ্ছে, পণ্ডিত পণ্ডিত বাড়িতে আছো নাকি? কে? এ কি সন্ন্যাসী, আপনি ডাকছেন? হ্যাঁ পণ্ডিত। আপনাকে তো ঠিক চিনলাম না। তুমি আমায় চিনবে না, আমি অনেক দূর থেকে আসছি, আমি আজ 3 দিন অভুক্ত। পণ্ডিত, শুনলাম তুমি খুব ভক্তি মার্গে, তাই আজ মধ্যাহ্নে তোমার বাড়িতে আমি একটু প্রসাদ পাবো। কি গো মা, দেখবেন সাধু সন্ন্যাসী যার তার বাড়িতে সেবা নেয় না, নেয়? সাধু সন্ন্যাসী দেখলে তার বাড়িতেই সেবা নেয় যিনি ভক্তি মার্গের হন। পণ্ডিতের মনে আজকে আর আনন্দ ধরছে না। আহা, আমার বাড়িতে আপনি সেবা নেবেন, হে আমার কি আনন্দ, আমার কি অত আনন্দ। পদ্মা, পদ্মা তাড়াতাড়ি এসো, আর সাধু এসেছেন, সন্ন্যাসী বাবা এসেছেন, তাড়াতাড়ি এসো বাইরে। পদ্মাবতী মা তাড়াতাড়ি করে বাইরে এসে ভক্তি সহকারে সন্ন্যাসীর চরণ দুটো ধুইয়ে দিয়ে সেই চরণামৃত দুজনে পান করলেন। চরণামৃত পান করে, ওমা, গোবিন্দের চরণামৃত নয়, কার চরণামৃত? ভক্তি। আমরা তো বাবা এখন কোনো অচেনা সাধু সন্ন্যাসীর চরণে মাথা নতই করতে চাই না। তাহলে পদ্মাবতী মা কি ধরনের ভক্তিমতী ছিলেন? চরণটা ধুইয়ে সেই চরণামৃত পান করছে, এত ভক্তি। মা, সাদে কি আর ভগবান গর্ভে এসেছে গো? এমনি এমনি ভগবান গর্ভে আসে? ভেবে দেখা লাগবে গর্ভটা কত স্বচ্ছ, কতটা পরিষ্কার, তবেই সে নেমেছে। ওমা, আপনি গাড়িতে করে কোথাও গেলেন, গাড়িটা এমন জায়গায় দাঁড়ালো, দরজাটা মানে গেটটা খুলে দেখছেন সামনে নামবেন, সামনেরটা অপরিষ্কার, আপনি কি করবেন? গাড়িটা বাবু একটু এগিয়ে নিয়ে চলো, পরিষ্কার জায়গায় গিয়ে দাঁড় করাও, নামবো। তাই তো মা, এটাই বলবেন তো? তদ্রূপ মা, যদি আপনার এটা অপরিষ্কার হয়ে থাকে, ভালো জিনিস কি ওখানে নামবে? হ্যাঁ, নামে না মা গো। আগে নিজে শুদ্ধ হওয়া লাগবে, পরিষ্কার হওয়া লাগবে। পরিষ্কার জায়গায় ভালো জিনিস আছে, অপরিষ্কার জায়গায় নোংরা জিনিসই না। যেখানে নোংরা থাকে সেখানেই আমরা গিয়ে গিয়ে নোংরা ফেলি, পরিষ্কার জায়গায় নোংরা ফেলতে দ্বিধাবোধ হয়। তাই যে মা ভালো হবে তারই গর্ভে নোংরা জিনিস আসতে ভয় পাবে।
মা হচ্ছে মাটি, পিতা হচ্ছেন বীজ। বীজ যত ভালো হোক না কেন বিষাক্ত মাটিতে ফসল হওয়া সম্ভব নয়। বীজ যত খারাপ হোক না কেন মাটির যদি উর্বরতা থাকে তাতেই ফলন হবে। ঠিক বাবা, ঠিক বলছি তো? মাটি ভালো হওয়া লাগবে। মাটি, মাটি আমার গর্ভে ধারিণী মাটি যদি ভালো হয় সকল সন্তান ভালো হবে। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
ভেবে দেখা লাগে বাবা। আজকে প্রহ্লাদ ভক্ত ছিল, তার বাবা কি ভক্ত? কি ছিল? অসুর। কিন্তু মাতা কয়াধু দেবীর জোরে প্রহ্লাদ ভক্ত। এক মা পারে সন্তানকে আকাশে তুলে দিতে, আবার এক মা পারে সন্তানকে শেষ করে দিতে। কোন মা তার সন্তানকে মেরেছিল জানেন মা? মায়ের ছোট্ট একটি ভুলের জন্য সন্তান জীবন হারিয়েছিল, সেই মায়ের নাম কি? সুভদ্রা দেবী। কার জীবন নিয়েছিল? অভিমন্যু। কুরুক্ষেত্রের মাঠে যত বড় বড় বীর ছিল।